আয় 1600 1700 টাকা, আয় 1700 1700 1700 1700।
পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের বাইলা ও চিংড়ি মাছ দেখেন।
21, 21, 21, 22,
4200, 4200 পুরান ঢাকার মাল, এটা ওই নয়া মাল না।
1400, 1400, 1400।
এই যে পান খায় না পান, এই যে এই কত?
আর 1500, আর 1500।
কাকার টুপি করে 1300, 1300, 1300।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি হচ্ছে মৈনট মেঘলাঘাট মাছের আড়ত। বর্তমানে মেঘলাঘাট মাছের আড়তে কি ধরনের মাছ পাওয়া যাইতেছে এবং কেমন দামে বিক্রি হইতেছে তা আপনাদের একটু পরে দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে পদ্মা নদী, পদ্মা নদীর ঠিক পার ঘেঁষেই মেঘলাঘাট মাছের আড়তটি।
হ্যাঁ, আয় 1600 1700 টাকা, আয় 1700 1700 1700 1700 1700 টাকা, আয় 1700 টাকা, 1700 1700 1800 1800 1800 টাকা, আয় 1800 টাকা, 1800 1800 টাকা, আয় 1800 টাকা নেন, 1800 1800 1800 টাকা, আয় 1800 1900 1900 1900 টাকা, আয় 1900 টাকা, 1900 1900 1900 টাকা, 2000, আয় 2000 টাকা, 2000 2000 2000 টাকা, আয় 2000 টাকা, 2000 2000 টাকা, 2000 2000 2000 টাকা, আয় 2000 টাকা, 2000 2100 2100 2100 2100 টাকা, আয় 2100 টাকা, 2100 2100 2100 2100 টাকা, আয় 2100 টাকা, 2100 2100 2100 টাকা, আয় 2100 টাকা, 2100 2100 2100 2100 2100 টাকা, আয় 2100 টাকা এক, 2100 টাকা দুই, 2100 2100 2100 2100 টাকা, আয় 2100 টাকা, 2100 1 2 আড়াই, 2100 টাকা এক, 2100 টাকা দুই, আয় 2100 টাকা, 2100 2100 2100 টাকা টান দেন ভাই।
পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের বাইলা ও চিংড়ি মাছ দেখেন, মাত্র 1700 টাকায়, মাত্র 1900 টাকায় নিলাম চলতেছে দেখেন। দেখেন এই যে ধোয়ারগুলি পাইতে মাছগুলি ধরে আসে, মাত্র 2100 টাকায় বিক্রি হলো মাছ।
ফারুক ভাই, ওই যে হ্যাঁ মাছটা দেন ভাই। এই যে পান খায় না পান, এই যে এই কত কইছেন? এই কত? আয় 3000 3200 3500,
দিয়ে তো ভাই আসেন যাই, ওই ঘাটে বড় বড় চিংড়ি মাছ যাইতেছে দেখি।
আয় 4200 4200 4200 টাকা, আয় 4200 টাকা, 4200 4200 টাকা, আয় 4200 টাকা, 4200 4200 টাকা, আয় 4200 4200
200 টাকা, 200 টাকা, তোর কলজা ধরুন না,
সেই সাইজের চিংড়ি মাছগুলি দেখেন,
টাকা, আয় 4200, মাল দেখেন 4200 4200 টাকা, টাকা কলম 4200 4200 4200 টাকা, আয় 4200 4200 টাকা, দেখেন হাজার 2000 দেখেন টাকা, 4200 4200 টাকা, আয় 4200 4300 4300, 40 4400 4500 4500 নি 4500 নি 4400 আছে 4400 4500 4500
মাত্র 3200 টাকায়। আসেন যাই দেখি এই ঘাটে
4500 4500 টাকা, আয় 4500 4600 4600 4600।
1300, 1300, সেই দাদার আমলের বাইলা 1300, 1300, 1300, 1300,
একদম সেই সাইজের বাইলা মাছ,
1300 দাদার আমলে বেললানি
1300, 1300, 1300, 1300, 1300। আমার কাকার টুপি করে 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা টান দেন।
মাত্র 1300 টাকায় বিক্রি হলো। দেখেন কত বড় বড় সাইজের বাইলা মাছ।
দাদার আমলের বাইলা কথাটা তো ক্যামেরার সামনে ওই আইলে কই কম নেই।
আসেন দেখি এই ঘাটে।
আয় 1200, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 টাকা, আয় 1200, আয় 12 টাকা, আয় 12, আয় 1200 টাকা, আয় 1200, আয় 12 টাকা, আয় 12, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 টাকা, আয় 1200, আয় 12 টাকা, 12 টাকা, 1200 টাকা, 1200, আয় 1200 টাকা দিলাম আসাম না আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 টাকা, আয় 1200, আরে এদিকে আনেন, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 12 1 12 2 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200, আয় 12 টাকা, আয় 12, আয় 12 টাকা, আয় 12, আয় 12 টাকা, আয় 12 1 12 2 1200 টাকা, আয় 1200 টাকা দিয়ে টানেন।
মাত্র নদীর থেকে মাছগুলি ধরে আনতেছে, আনার পরে বিক্রি, এখনই বিক্রি করবে এই মাছগুলি। 1200 টাকায় বিক্রি হলো মাছ।
রাগি সারা মাছ
এই দেখেন
না খোরাকি নাই, খোরাকি নাই, নাই
ফ্রেশ মাছগুলো।
মাছ হইতে কটা মাছ 4800, 4800, 49, 4900, 49, 49, 5000, 5000, 5000 টাকা, আয় 5000 টাকা, 5000, 5000, 5000 টাকা, আয় 5000 টাকা এক, 5000 টাকা দুই, 5000, 5000 টাকা, আয় 5000 টাকা, 5000, 5000, 5000 টাকা, আয় 5000 টাকা, 5000, 5000 টাকা টানেন ভাই।
এই তো 5000 টাকায় মাছগুলি বিক্রি হলো। আসেন যাই,
1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 14, 14, 1400 টাকা দেন ভাই।
মাত্র 1400 টাকায় বিক্রি হলো মাছগুলি।
হ্যাঁ, তোর সেখানে কত কত কত? 500, 500, 500, 50, 500, 600, 800, 800, 800, এবারটা কি জমিন তালুকদার?
700, 700,
800, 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 900, 900, 1000, 1000, এটা থেকে 1000, 10, 10, 10, 10, 10, 1000 টাকা দেন। রে কিয়ামত। কত?
আমার ভাই রহমত।
কত?
ভাই ফ্রেশ চিংড়ি মাছগুলি দেখেন, ডিমওয়ালা চিংড়ি মাছ।
কত? এই যে ভাই এনে ভাই তোরা দেখে মিয়া ভাই তোরা দেখে 1500, 1500, 1500, 1800, 1800, 2000, 2000, 2000, 100 টাকা দাও, 2000, 2000, 2000, 2000, 21, 21, 21, 22, 22, 23, 23, 24, এই সোজা 2400, 2400, 2400, এই 24, 24 উত্তম ঠকাইছে, 24, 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 25, পরীক্ষা পরীক্ষা
10-15 হাজার।
2500 টাকা নিলাম চলতেছে মাছগুলি।
পরীক্ষা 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 পরীক্ষা, 2500 উত্তম দাস দাও দাও। আরে ভাই খারাপ করে ঠকান না
মাত্র 2500 টাকা বিক্রি হলো মাছগুলি।
পুরো ওটাই ওটা ওটা এ আপনি টাকা এক টাকা কত কত?
দেখেন কতটা সস্তা এবং কতটা ফ্রেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ,
না না, 1000, 1200, 1200, 1300, 1500, এটা ধরেন 1500, 1500, 1500, হ্যাঁ 1500, 1500, আদিল গিটার টাকা ওটা দাও, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600 টাকা জমিন তালুকদার, 16, 16, 16, 16, 16, 16, 16, 16, 16, 1600, 1600, 1600, 1.5 কেজি না টাকা নিন না, 1600, 1600, 1600, 16 টিকা, 16 টিকা, 16 টিকা, কত বাইশটা?
এক কেজি হোক
1600, 1600, 1600, 1600,
মাছ তুমি তিন চারটা লইলাম, একটা দেন
মাত্র 1600 টাকায় বিক্রি হলো মাছগুলি।
1600 টাকা বাইশটা দে। ওর উপরে তোরা অনেক টাকার মালিক, ওর উপরে এনা কি টাইম করস তোরা?
দামে মিলে আনলাম গেল।
কত এই দেখতেন দেখা না ভোট রে, কত কত এটা আমরুপালি রে শালাই, আমরুপালি কত? 1600, 1700, 1700, এটা আমরুপালি, আসলে আমরুপালি 1700, 1800, 1800 কাটা, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, আটরিকা, ররিকা, ররিকা, আড়িকা, আড়িকা, আর এটা বদা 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 বদা, 1800, 1800, 1800, 1800, 1800, ঠকাই দেয়, 1800, 1800, ররিকা, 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 1800, 1800, 1800, 1800, ইচ্ছা নামাতে না, 1800, 1800, 1800, কত?
1700 টাকা নিলাম চলতেছে,
ওই 500 ধর, 500
একদম পদ্মার ফ্রেশ চিংড়ি মাছ।
ওই 500 ধর,
এ 500 ধর, 500। আল্লাহ 3500, 3500, এটা 3500, 3800, 3800, 3800, ভালো করে কোন বুঝায়, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা, 3800 টাকা, 3800, 3800, 3800, 3800, 4000, 4000, 4200, 4200।
3500।
দেখেন না, একটা লইলে সংসার পার হয়ে যাবো। 4200, 4200, পুরান ঢাকার মাল, এটা কিন্তু নয়া মাল না। আর 4200, আর 4200, আর 4200, আর 4200, আর 4200, আর 42, 4300, আর 4300, আর 4300। এই দেখেন বড়টা রকম না, আর 4300, 4300, 4300, 4300, আর 4300, আর 4300, আর 4300, আর 4300, 6 কেজির কম হবো না মিয়া। আর 4300, আর 4300, 4500, আর 4300, আর 4300, আর 4300, আর 4300, 4400, 4400, 4400 এমরে, আর 4400, আর 4500, আর 4500, 4500, 4500, 4500, 4500, 4501, 4502, 4500 2.5, 4600, আর 4600, 4600 টাকা, আর 4600, 4600, 4601, 4602, 4700, আর 4700, 4700, 4700, 4701, 4702, 4700 2.5, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 1 2 2.5 3 আর 4700 টাকা, আর 4700 টাকা, 4700 টাকা। এই দিন শোনা,
মাত্র 4700 টাকায় বিক্রি হলো মাছগুলি। আসেন যাই দেখি, দেখেন এখন এখানে এই ঘাটে খালি চিংড়ি আর চিংড়ি মাছ। দেখেন কত ফ্রেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ,
4200, 44, 44, 46, 46, 46, 46, 47, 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 48, 48, 48, 5000, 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 100, 100, 150, 150, 150, 150, 150, 150, 150, 150,
আর 100 2900। অঙ্কে ভুল করেন কি আপনি? বেশি নেওয়া ভালো, কম নেওয়া ভালো না। এই যে ইচ্ছা বাইলা গেল, বড় বাইলা, বড় বাইলা পাবলিক করে
150, 150, 150, 150, 5200, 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 এই 2 2.5 2.75, 5200 টাকা, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200 টাকা।
আর না হইলে দেখে যান। এই যে বড় বাইলা বড় ইচ্ছা করছে আজকে দেখা কালকে টাকা গেল। এবার দেখেন দেখেন বড় এসে এই পাইকার করে ওই বাইলাটা উপরে তুই দেখা, ওই রুবে ওটা হন্তু উপরে ওটা যাস না, ওই বাইলাটা হেন যাস না, উপরে ওটা দেখা।
মাত্র 5200 টাকায় বিক্রি হলো মাছগুলি।
এই যে দেখো বড় বাইলা, বড় বাইলা পাবলিক করে।
কাকা,
2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500। আর 1500 টাকা, আর 1500, আর 1500 টাকা, আর 1500, আর 1500, আর 1500,
পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ
1550।
50 টাকা, 1550, 1550 টাকা, 1550, 50 টাকা হয়েছে ওটা, 1550।
মাত্র 1550 টাকা নিলাম চলতেছে বড় বড় সাইজের চিংড়ি মাছ
রাহেন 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 রাহেন, দুই ডলে দিয়ে দেবো। 1550, 1550, 1550, 1550, 1550, 1550, ব্যাগ 1550, 1550 টাকা দেন। ও আপনাকে ব্যাপারে নিল রাখ,
1550 টাকা বিক্রি হলো মাছগুলি।
সবার কাছে উনি রাখ, খাইব কি করে, নাহলে খাম কি করে।
পয়সা রোডে দিয়ে মিজান পড়ছে।
আসেন যাই দেখি এইদিকে এই ঘাটে কি মাছ, খুব বেশি ভালো মাছ,
সুদার পড়ে বর্তমানে কত?
একদম ফ্রেশ কাজলি মাছ দেখেন,
I 17, I 17 টাকা এক, আই 17 টাকা, আই 17 টাকা দুই, আই 17 টাকা, আই 17 টাকা, আই 17 টাকা, আই 17 টাকা তিন।
মাত্র 1700 টাকায় বিক্রি হলো। আসেন যাই দেখি ওইদিকে আর কি মাছ আছে।
আর 34 1, আর 34 2, আর 34 2.5, 3400, 3400 এক দেড় পরে আর 3400 টাকা, আর 3400 টাকা, আর 3400 টাকা, 3400 টাকা টান দাও।
ফ্রেশ চিংড়ি মাছগুলি বিক্রি হলো মাত্র।
বিরিয়াটা ধরাইছে মুখে তালা। ও ও ও ও বিরিয়াটা ধরাইছে, বিড়িটা কোনটা ধরাই দিব মেনছে রে। যা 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 যা, দুধ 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 যা। ওই টাকা দিতে হালাই খালি ফালাই আহে বোধহয়। এই যে এই গেরামাল দালাইছে কত?
আসেন দেখি, দেখেন একদম পদ্মার ফ্রেশ মাছগুলি মাত্রই ধরে আনছে।
আর দুপাই দে। আর 2200,
এই মাছগুলি এখন নিলামে বিক্রি করা হবে, আপনাদের দেখানোর চেষ্টা করি।
আর 2300, আর 2300 টাকা, আর 2300, আর 2300 টাকা, আর 2300, আর 2300, আর 2300, দেখি তো নেই শোনারা। আর 2300, আর 2300 টাকা। আমার কেনে কেনে কোথায় নিয়েছে? আর 2300 এক, আর 2300 দুই, আর 2300 আড়াই, আর 2300 টাকা টান দে। দশরা কত? আর 1200, 1200, 1300, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, ওটা ওই যে মিলন দিছে। আর 1500,
মাত্র 1500 টাকা নিলাম চলতেছে। দেখেন ফ্রেশ চিংড়ি মাছ, পিয়ালি মাছ,
আর 1500 টাকা। 1600, হ্যাঁ আগে মুরব্বী আগে 1600, 1600, 1600 টাকা। পাঁচশো বলবো না। আর 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা। আর 1600 টাকা, আর 1600, আর 1600, আর 1600, আর 1600 এক, আর 1602, আর 1600 আড়াই, 1600 2.75, আর 1600 টাকা, 1600 টাকা টান দেন। কত কইছেন?
মাত্র 1600 টাকায় বিক্রি হলো মাছগুলি।
কত? আর 1200, এটা মরবো না।
আর 1200, আর 1300, আর 1400, 2300 টাকা।
22 2300 টাকা।